এতটাই বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, এই দেখুন চারিদিকটা মানে জল ঢুকছে এদিক ওদিক দিয়ে, ঠিক আছে, প্রচন্ড হারে বৃষ্টি হচ্ছে কিন্তু, মানে রাত্রি মানে দুটো চল্লিশ প্রায় পৌনে তিনটে বাজে এখন বলা যাবে, এত বৃষ্টি হচ্ছে। সো বন্ধুরা, ঘড়ির কাঁটাতে এখন বাজছে ঠিক রাত্রি দুটো চল্লিশ মিনিট। তো এখন আমার ঘুমটা হঠাৎ করে ভেঙে গেল। সো ব্লগটা এখনই শুরু করছি। ব্লগটা হচ্ছে কি যে এতটা গরম লাগছিল, ঘুম ভালো করে হচ্ছিল না, মানে মোটামুটি ঘেমে যাচ্ছিলাম। তো হঠাৎ করে দেখি বাইরে ঝমঝমে আওয়াজ, মানে বৃষ্টির আওয়াজ। তো ফাইনালি আজকে সকাল থেকেই ভাবছিলাম যাতে বৃষ্টিটা হয়ে যায় হয়ে যায়, তো ফাইনালি কিন্তু বৃষ্টিটা হচ্ছে। এখন রাত্রির বাজে দুটো চল্লিশ মতো বাজে। তো আমি এখন ব্লগটা স্টার্ট করলাম রাত্রি দুটো চল্লিশে। ঘুমটা ভেঙে গেল কারণ এতটাই বৃষ্টি হচ্ছে, ঘরে থাকা যাচ্ছে না, মানে আওয়াজ এতটা হচ্ছে। দেখাই আমি আপনাদেরকে, দেখুন, হ্যাঁ সব কিন্তু ভিজে গেছে। হ্যাঁ আশপাশটা দেখাচ্ছে, এর এই ছাদে কতটা বৃষ্টি হচ্ছে দেখুন। আমি অন্ধকারে হয়তো ঠিক দেখাতে পাচ্ছি না, ঠিক আছে, গাছপালার দিক থেকে শুরু করে এই যে গাছ, প্রচণ্ড জোরে কিন্তু বৃষ্টি আপাতত হচ্ছে, পাচ্ছি আশপাশটা, ঠিক আছে। আমি ওপরে ঘুমাচ্ছিলাম ওপরের ঘরে, হ্যাঁ, তো উঠেই দেখি এরকম বৃষ্টি। তো তারপর একবার নিচে গিয়ে দেখবো, এবার নিচে কি অবস্থা। হ্যাঁ পড়ছে মোটামুটি, মানে এতটাই বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, এই দেখুন চারিদিকটা মানে জল ঢুকছে এদিক ওদিক দিয়ে, ঠিক আছে, প্রচন্ড হারে বৃষ্টি হচ্ছে কিন্তু, মানে রাত্রি মানে দুটো চল্লিশ প্রায় পৌনে তিনটে বাজে এখন বলা যাবে, এত বৃষ্টি হচ্ছে। হ্যাঁ তো মানে বলা মুশকিল, বিশাল পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো একবার নিচে গিয়ে দেখবো নিচটা কেমন হয়েছে, কারণ গাছগুলো বেশ একটু মজা পাচ্ছে কিন্তু, গাছগুলো বেশ বৃষ্টির মধ্যে একটু বেশ ভালো ইয়ে হচ্ছে। হ্যাঁ একবার নিচে গিয়ে দেখবো যে কিরকম বৃষ্টি হচ্ছে, এবং আস্তে আস্তে বৃষ্টি কমছে কিন্তু। তবে নিচে যাচ্ছি এখন নিচে। নিচে কিন্তু দেখতে পাচ্ছি প্রচন্ড জল ফল জমে গেছে, দেখাতে পারবো না আমি হয়তো, অনেক বৃষ্টি হচ্ছে অনেক। বেশ ভালো ব্যাপার একটা রাত্রিবেলা বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, কারণ একটু ওয়েদারটা ঠান্ডা হবে এবং বেশ ভালো একটা পরিস্থিতি তৈরি হবে, কারণ যে পরিমাণে গরম পড়েছিল একটুখানি বৃষ্টি হওয়া খুব দরকার ছিল। ঠিক আছে, আমাদের উঠোনটা এখানটায় আছে, এখানটা মোটামুটি অনেকটা জল জমে গেছে, দেখাই একবার, দেখতে পাচ্ছেন এখানে দেখাতে পাচ্ছি না হয়তো আমি ভালো করে, এখানে পুরো পুকুর হয়ে গেছে
क्या बोला तूने?
একদম, ঠিক আছে। এই যে তো এই ইয়ে পাতা রয়েছে এখানে, পুরো পুকুর হয়ে গেছে, ঠিক আছে। এখানে টোটো গাড়িটা থাকে, ঠিক আছে, পুরো এই জল জমে পুকুর হয়ে গেছে। সো বন্ধুরা কাদের সো বন্ধুরা চলুন ব্লগটা এখানে শেষ করি, ঘুমাতে হবে, কারণ এই বৃষ্টির চক্করে পড়ে থাকলে হবে না, তাহলে আর ঘুম হবে না, ঠিক আছে। চলুন বাই, গুড নাইট সবাইকে সবাইকে। সো।